আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের বিলার বাহিরের অংশটা আপনাদের দেখাবো। আসলে আজমানে বিলাগুলো কেমন হয়, বাহিরের অংশটা কেমন হয়, সব কিছুই বিস্তারিত থাকছে এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখুন, এই তো ভিডিওতে কিন্তু আমি সর্বপ্রথমে বাহিরে দেখতে পাচ্ছেন। তো এখানে বাচ্চারা একদম গোল মিটিং দিয়ে খেলা করছে। শুধু আমি না, আরও অনেক পরিবার থাকে এই বিলাতে। তো এখানে প্রায় 13টা ফ্যামিলি থাকে এই বিলাটাতে। মাশাল্লাহ করে বিলাটা অনেক সুন্দর। আর এখানে দেখুন কবুতরও পালে। বিলার বাহিরের অংশটা কিন্তু ভালো করে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। অনেকে আছে যে থাকতে চান, এখানে দেখুন, এখানে প্রায় 20 জোড়ার উপরে কবুতর আছে। আমি একবার গুনছিলাম 22 জোড়া কবুতর ছিল। তো এইভাবে কিন্তু বাংলাদেশে চাইলেও নেট দিয়ে সুন্দর করে কবুতরগুলো পালাবে না। ওই দেখুন এদিকে ওদিকে, এটা হলো আলমারি। আলমারিকে বা আপনারা কাঠ দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, বা যারা বিলা বাড়িতে আছেন তারা কিন্তু এভাবে করে করে নিতে পারেন। অনেকের শখ থাকে না কবুতর পালার। এখানে কিন্তু আপনাদের বিলাতে কিন্তু কি বলে বড়ই গাছও আছে। এটা অ্যালোভেরা আরেকজনের গাছ, আর এটা মরিচ গাছ। তো বিলাতে থাকলে সুবিধা কি, এরকম ছোট ছোট গাছ লাগানো যায়। এটা কিন্তু আমার না, এটা আরেকজনের। আমি যেহেতু বিলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো দেখাচ্ছি কার কার কি গার্ডেন আছে, মানে কি কি জিনিস আছে। তো এই যে এরকম ঠান্ডা আসলে কিন্তু এটা সেটা লাগায়, বা ঠান্ডা না থাকলে গরমের যেই গাছগুলা টিকে থাকে ওই গাছগুলা কিন্তু লাগায়। রেগুলার পানি তো অবশ্যই দিতে হবে। আর এখানে দেখুন অ্যালোভেরা কি পরিমাণ হয়েছে মাশাল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন এখানে ধনিয়া পাতা লাগাইছে এক বাংলাদেশি আপা। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁপে গাছ, তারপরে হলো চাল কুমড়া গাছ, টমেটো গাছ, <laughs> মানে অনেক পদের। এখানে আবার নতুন চারা লাগাইছে উনি। আর এখানেই দেখুন অ্যালোভেরা গাছ। তো মোটামুটি অনেক কিছুই কিন্তু এখানে কিন্তু সিম গাছ, তারপর লাউ গাছ, তারপর চুকা পাতা, যেটা আমাদের কুমিল্লা থাকে, কুমিল্লা অঞ্চলে ভর্তা করে খায়, যারা কুমিল্লার আছে অবশ্যই জানাবেন, ওইটাও লাগিয়েছে। এখানে আমার ছেলে মেয়ে, তারপরে তাদের ছেলে মেয়ে খেলা করছে। এখানে ইন্ডিয়ান ফ্যামিলি আছে, বাংলাদেশি আছে, বেশি ইন্ডিয়ান। তো এই দেখুন বাইরে কি সুন্দর। আর আমাদের যেই বাসাটা আছে ওটার ভিতরে কিন্তু যেই বাড়িটাতে আছি খেজুর গাছ আছে। আর এখানে ওরা দাবা খেলতেছিল, ছোট ছোট <laughs> দাবার কোট আছে ওদের, ওইটা দিয়ে ওরা বসে বসে খেলছিল। তো গোল মিটিং দিয়ে। আর এদিক দিয়ে আমার আয়শা, তারপর আমার বড় ছেলে রায়হান, তারপর আব্দুর রাহিম, ওরা কিন্তু ওদের সাথে খেলা করছে। এই তো ওদের গাড়ি নিচে নিয়ে ওরা ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি কত প্রকার খেলা, মানে এক কথায় অসাধারণ খেলাধুলা। আর এখন সকালবেলা এই কারণে, কারণ এখন স্কুল বন্ধ, তো সবারই কিন্তু ছুটি। তো এখানে বাচ্চারা কিন্তু স্কুলেও যাচ্ছে, কারণ ওরা বড়, ওরা রায়হান থেকে প্রায় 4 বছর 5 বছরের বড় আছে, এরকম বাচ্চা আছে কিন্তু মাশাল্লাহ।
তো যাই হোক, সবাই স্কুলে যায়, কেউ 4-এ পড়ে, কেউ 3-তে পড়ে, কেউ 1-এ পড়ে, লাইক that. তো এই তো দেখুন আবারও বসে পড়ছে ওরা আড্ডা দিতে। বিলাতে থাকলে ভাইয়া পুরো একটাই সুবিধা, মানে একদম বাচ্চারা মন খুলে খেলতে পারে, ঠান্ডার সময় খেলতে পারে বা গরমে কিন্তু একটু বাইর হয়ে বন্ধুরা বন্ধুরা খেলতে পারে, তাই না? মানে এত বেশি না খেলতে পারলেও কিন্তু অল্প হলেও খেলতে পারে। এখানে হলো আমার অ্যালোভেরা গাছ, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন আসছি, এখান থেকে নিব হলো এখানে কি বলে এটাকে, তুলসী পাতা গাছ। তো গাছটা একদম হেলে গেছে, তো আমার ছেলে কোলে, যে কারণে আমি আর কি গাছটা ঠিক করে দিতে পারবো না, পরবর্তীতে ঠিক করব। গাছটা মরেও যাচ্ছে যেহেতু হেলে পড়ে আছে, বৃষ্টি হয়েছে তো তুলসী পাতা আর কি। তো যাই হোক, আমি দুই একটা নিব, এটা আমার মানে চেহারায় লাগাবো, আমার মেস্তা হয়েছে। তো এক জায়গায় শুনলাম যে তুলসী পাতা লাগালে নাকি মেস্তা চলে যায়, তো তার জন্য কয়টা তুলসী পাতা নিচ্ছি। তো গাছটাকে সুন্দর করে পরে পরিপাটি করে দিব। এখন বাসায় চলে যাই, মানে রুমে চলে যাই। আর এখানে আমি যেতে যেতে আরেকজন চলে আসছে ওদের সাথে খেলা করতে, উনি ইন্ডিয়ান। তো একদম মানে আলহামদুলিল্লাহ মানে বাঙালিদের মতোই চলাফেরা সব কিছু, এমনি মালোয়ারি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে ছেলে মেয়ে খেলা করছে। তো যাই হোক, তো এই আর কি, তো আমার ছেলে মেয়ে খেলা করছে সেটা আপনাদের একটু দেখাচ্ছি। তো ভালো লাগে। রায়হান, আব্দুর রাহিম দুই ভাই কিন্তু কি মজা করে খেলা করছে। আমার বড় ছেলেকে পুশ করছে ছোট ছেলে আব্দুর রাহিম। তো যাই হোক, এটাই একটা আনন্দ। আসলে বিলাতে থাকলে কি খোলামেলা পরিবেশ ভালোই লাগে, আর বিল্ডিংয়ে থাকলে, ফ্লাইটে থাকলে দেখা যায় দম বন্ধ হয়ে আসে। তো ইনশাল্লাহ বাচ্চারা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু ফ্লাইটে অবশ্যই যাব, এখন আপাতত বিলাতেই থাকবো। তো চলে আসলাম বাচ্চাদের জন্য নাস্তা রেডি করতে। এখানে একটু বন ছেঁকে নিচ্ছি, মাইনাস দিয়ে দিব, ওরাও কিন্তু ভিতরে চলে আসছে। তো সকালবেলা ওরা একটু খেলাধুলা করলে না ওদের অ্যাক্টিভিটি ভালো থাকে। তো একটা কথা অবশ্যই বলবো, আমাদের ভিলাটা আপনাদের কেমন লেগেছে দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। এই ভিলাটা একটু প্রাইস বেশি, তারপরে মোটামুটি ভালো। আমাদের প্রায় অনেক টাকা পড়ে যায়। একদিন ইনশাল্লাহ ভিডিওতে জানাবো কত টাকা ঘর ভাড়া। তো যাই হোক, এইটাই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বাচ্চাদের দেখে অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আর এই তো ওদের সুন্দর করে মায়োনিজ দিয়ে তারপরে আর কি মায়োনিজ দিয়ে ব্রেড দিচ্ছি, বন দিচ্ছি। আর আমি এখন থেকে মানে সকাল 8টা, মানে এখানে আমাদের আমিরাতের 8টা, মানে আজমানে 8টা, বাংলাদেশ টাইম লাইক 10টা বাজে, কিন্তু সকাল 10টা আপনারা ভিডিও পাবেন। আমি প্রিমিয়ারে ঢেলে দিব, প্রতিদিনই কিন্তু রেগুলারই কিন্তু ভিডিও পাবেন। যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই সবসময় রেগুলার ভিডিও দেখার অনুরোধ রইল।
ব্যাগ উঠায় রাখো।
আল্লাহ হাফেজ।
রাফি, পড়ো রাহান।